এই মুহূর্তের সবথেকে বড় খবর, আরজিকর কাণ্ডে এবার চাঞ্চল্যকর মোড়। আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসকের খুন ও ধর্ষণের মামলায় মূল অভিযুক্ত সঞ্জয় রায়ের ফাঁসির আবেদন করেছে সিবিআই, কিন্তু তাদের তদন্তে খুশি নয় নির্যাতিতার পরিবার। আগেই তার বাবা মা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন মেয়ের খুনের তদন্ত নতুন করে শুরু করার আর্জি জানিয়ে। সেই আর্জি অবশ্য এখনও গৃহীত হয়নি। এবার সুপ্রিম কোর্টে যাচ্ছেন তারা, অর্থাৎ সুপ্রিম কোর্টে যাতে সঞ্জয় রায়ের ফাঁসির রায় যাতে এখনই আটকানো সম্ভব হয় সেই জন্যই তারা আবেদন জানাচ্ছেন। এছাড়াও তাদের সুপ্রিম কোর্টে একটাই বক্তব্য যে কেবলমাত্র সঞ্জয় রায় নয়, সঞ্জয় রায় ছাড়াও আরও অনেকে এই ঘটনার সঙ্গে যুক্ত, সেই জন্য যথোপযুক্ত তদন্ত করুক সিবিআই, এই রকমটাই নির্দেশ দিক সুপ্রিম কোর্ট। সেই জন্যই সুপ্রিম কোর্টে নতুন করে মামলা দায়ের করছেন তারা। সঞ্জয় রায়কে কলকাতা পুলিশ ঘটনার 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করেছিল। পরে সিবিআই মামলার তদন্তভার হাতে পাওয়ার পর আর কাউকে গ্রেপ্তার করতে পারেনি, বরং সঞ্জয় যে এক এবং একমাত্র দোষী সেটাই বলছে সিবিআই। কিন্তু নির্যাতিতার পরিবার এবং আরজিকর কাণ্ডের প্রতিবাদীরা বারংবার দাবি করে এসেছেন যে এই ঘটনায় আরও কয়েকজন যুক্ত আছে। সেই পরিপ্রেক্ষিতেই মোড় ঘোরাতে সুপ্রিম কোর্টে যাওয়ার ভাবনা নিয়েছেন নির্যাতিতার বাবা মা। আরজিকর কাণ্ডের নির্যাতিতার পরিবারের দাবি, তদন্তের নামে সব তথ্য প্রমাণ লোপাট হয়ে গিয়েছে, আদালত আর হস্তক্ষেপ না করলে পরিস্থিতি হাতের বাইরে চলে যেতে পারে। তাদের স্পষ্ট কথা, সঞ্জয় দোষী তাতে সন্দেহ নেই, কিন্তু এই ঘটনায় আরও অনেকে যুক্ত আছেন যাদের ধরা হচ্ছে না। বৃহত্তর ষড়যন্ত্রের দাবি করে নির্যাতিতার বাবা মায়ের আশঙ্কা, সিবিআইও বিষয়টি এড়িয়ে যাচ্ছে, আসল অপরাধীরা ছাড়া পেয়ে যাচ্ছেন, তাদের কোনো রকম শাস্তি হচ্ছে না, সেই জন্যই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হচ্ছেন তারা।